আপনার ল্যাপটপে কি হঠাৎ করে 20%, 30% কিংবা 40% চার্জ থাকা সত্ত্বেও হঠাৎ করে ল্যাপটপটি বন্ধ হয়ে যাচ্ছে? তবে আজকের ভিডিওটি আপনার জন্য। তো এই ভিডিওতে আপনাদেরকে একটি ট্রিক্স দেখিয়ে দেব, যেটির মাধ্যমে আপনি আপনার এই সমস্যা থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার পরিচিতদের ভিতরে বেশ কয়েকজনে আমার কাছে জানতে চেয়েছেন যে তাদের ল্যাপটপে চার্জ থাকা সত্ত্বেও হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ 30%, কারো 25%, কারো 40% ব্যাটারিতে চার্জ থাকা সত্ত্বেও হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি আপনাদেরও এরকম সমস্যা হয়ে থাকে তো পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি না দেখে আপনি এই টিপসটি ফলো করবেন না। প্রথমে আমাদের যে জিনিসটা বুঝতে হবে যে আপনার যে ল্যাপটপটি বন্ধ হয়ে যাচ্ছে সেটি কিসের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, সত্যি সেটা কি ব্যাটারির জন্য নাকি অন্য কোনো সমস্যার জন্য। তো যদি ব্যাটারির সমস্যা হয়ে থাকে সেটি কিভাবে যাচাই করব। প্রথমে একটি জিনিস খেয়াল করে দেখবেন, যদি আপনার ল্যাপটপটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, খেয়াল রাখবেন আপনার কখন আপনার ল্যাপটপটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, অর্থাৎ চার্জের পার্সেন্টেজটা কখন বন্ধ হয়ে যায়। মনে করেন আপনার ল্যাপটপটি 40% চার্জ থাকার সময় হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং এটি সবসময় এরকম হয়। তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ল্যাপটপটি 40% চার্জ থাকার সময় হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে এবং যখন আপনি ল্যাপটপটি পুনরায় অন করেন, চার্জার লাগিয়ে, তখন দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারিটি জিরো হয়ে গেছে এবং কিছুক্ষণ চার্জ দেওয়ার পরে সেটি আবার চার্জ নিতেছে এবং সেই চার্জটি 100% কিংবা 90% পর্যন্ত চার্জ নেয়। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যখন ব্যাটারি জিরো হয়ে যায় তখন চার্জ দেওয়ার পরে আপনার 0 থেকে 40%, অর্থাৎ আপনার ল্যাপটপটি যখন বন্ধ হয়ে যায় সেই পার্সেন্টেজ, কিংবা 30% যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে 30% আপনার যে জায়গাটি সেই চার্জটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেই চার্জটি হতে পারে শুরুর দিকে কিংবা শেষের দিকে। একটু খেয়াল করে আপনি যদি খেয়াল রাখেন তবে খুব সহজেই বুঝতে পারবেন আপনার ল্যাপটপটির যে যতটুকু অংশ চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায় সেই ল্যাপটপের সেই অংশটুকু চার্জও খুব দ্রুত হবে। সেটি খেয়াল করে আপনি যদি বুঝতে পারেন যে আপনার ল্যাপটপটি সেই রকমের চার্জের যে জায়গাটুকু সেটি খুব দ্রুত আপনার পূর্ণ হয়ে যায়, 40%-এর সময় বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার 40% ল্যাপটপের চার্জটা খুব তাড়াতাড়ি হবে। 0 থেকে 40% না, সেক্ষেত্রে আপনার 0 থেকে 40%ও চার্জ খুব দ্রুত হতে পারে, অথবা আপনার ল্যাপটপে 60% চার্জ হওয়ার পরে বাকি যে 40% চার্জ থাকে সেটি খুব দ্রুত হবে। যদি এরকম সমস্যাটা হয় সেক্ষেত্রে আপনাদের আমি একটি ট্রিক্স দেখিয়ে দেব, সেটি আপনি অ্যাপ্লাই করবেন। তার আগে আমি বলে রাখি, যদি সম্ভব হয় এরকম সমস্যা দেখে দিলে ব্যাটারিটি চেঞ্জ করে ফেলবেন। ব্যাটারিটি চেঞ্জ করাটা সবচেয়ে নিরাপদ। তবে অনেক সময় দেখা যায় যে আমাদের ব্যাটারিটা চেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না। আমরা অনেকেই চাই যে ব্যাটারিটা আরও কিছুদিন ব্যবহার করতে, তো সেক্ষেত্রে আপনি এই ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমে এজন্য আমাদের মাউসের কার্সারটি আপনার ল্যাপটপের যে ব্যাটারি আইকনটি আছে সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে পাওয়ার অপশনে ক্লিক করবেন, আপনারা দেখতে পাচ্ছেন।
পাওয়ার অপশনে ক্লিক করার পরে আপনি এখানে আপনার পাওয়ার সেটিংগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনার সেটিংটি চেঞ্জ করতে হবে। এখান থেকে চেঞ্জ সেটিংয়ে ক্লিক করবেন। যদি আপনার ল্যাপটপটি ওপেন হওয়ার সাথে সাথে এভাবেই একটা অপশন চলে আসে, সমস্যা নেই। আপনি এখান থেকে চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে আপনার বাম পাশে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে যাবেন। এখানে একটি অপশন পাবেন ব্যাটারি। ব্যাটারির বাম পাশে লেখা একটি প্লাস আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা আরও বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি যে জিনিসগুলো খেয়াল করে দেখবেন যে লো ব্যাটারি লেভেল, এখানে দেখতে পাচ্ছেন লো ব্যাটারি লেভেল এখানে আমার দেওয়া আছে 10%। আমার ব্যাটারি 100% ওকে আছে, যার কারণে একটা বাই ডিফল্ট হিসাবে উইন্ডোজ 10% দিয়ে রাখছে। অর্থাৎ এই যে 10% যে ব্যাটারিটা, এই ব্যাটারি আমার ল্যাপটপ যখনই আমার ব্যাটারিটা 10%-এ চলে আসবে তখন অটোমেটিকলি এটা হ্যামব্যাট মোডে চলে যাবে, অর্থাৎ এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ডাটাগুলো সেভ থাকবে। যেহেতু আপনার ল্যাপটপটি 30%, 40% কিংবা 25% চার্জ থাকা সত্ত্বেও হঠাৎ করে অফ হয়ে যায়, তো সেই জিনিসটি আপনি কীভাবে প্রিভেন্ট করবেন? এখান থেকে আপনি যে ব্যাটারির যে পার্সেন্টেজটা আছে সেটিকে পরিবর্তন করে দিতে হবে। এখানে আমি নিচের যে ক্রিটিক্যাল ব্যাটারি লেভেল আছে সেটি ওপেন করে দিলাম। এখানে আপনার দুটি সেটিং আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখান থেকে আপনি ব্যাটারি যে পার্সেন্টেজটা আছে সেটি চেঞ্জ করে দেবেন। কিভাবে চেঞ্জ করে দেবেন? যদি মনে করেন আপনার ব্যাটারিটি 40% চার্জ আছে, মানে অর্থাৎ 40% চার্জ থাকার সময় হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে আমরা ক্রিটিক্যাল ব্যাটারি লেভেল এখান থেকে চেঞ্জ করে দেব। অর্থাৎ আপনার যদি 40%-এ বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কমপক্ষে 10% চার্জ রেখে তারপর আমরা সেই সেটিংটা দেবো। যদি আপনার ব্যাটারিটি 40%-এর সময় বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমরা এখানে সেট করে দেব 50%। যদি 20%-এর সময় বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমরা 30%, এবং যদি 25%-এর সময় অফ হয়ে যায় সেক্ষেত্রে আমরা 35% সিলেক্ট করে দেবো। এখানে ব্যাটারি এখান থেকে আমরা টাইপ করে দিতে পারি, অথবা এখানে ক্লিক করে ক্লিক করে আমাদের প্রয়োজন মতো সেটিংটি নিয়ে নিতে পারি। তো এখানে আমি ধরে নিচ্ছি আমার ল্যাপটপটি 40%-এর সময় বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমি 50% সিলেক্ট করে দেব। দুই জায়গায় আমরা 50% করে দেব। এরপর অ্যাপ্লাই করে দেব, ইয়েস দিয়ে দেব। এরপরে উপরের যে অপশনটি আছে সেটি আমরা একটু খেয়াল করে দেব, লো ব্যাটারি লেভেল। এখানে আপনার ব্যাটারির যে লেভেল অফ হয়ে যায় তার থেকে 20% প্লাস করে আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ধরেন আপনার ল্যাপটপটি 40%-এর সময় অফ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এখানে 60% সিলেক্ট করে দেব।
অ্যাপ্লাই করে দেব। আবার এখানে ক্লিক করে আমি নাম্বারটি প্রেস করে টাইপ করে দেব 60%, ওকে, অ্যাপ্লাই দেব, এরপর ওকে করে দেব। আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিং, এরপর নিচে চলে যাব ব্যাটারি, এরপরে ক্রিটিক্যাল ব্যাটারি লেভেল এবং লো ব্যাটারি লেভেল। দেখতে পাচ্ছেন আমি এখানে সেটিংগুলো চেঞ্জ করে দিয়েছি। ক্রিটিক্যাল ব্যাটারি লেভেলে 50% করে দিয়েছি এবং লো ব্যাটারি লেভেলে 60% করে দিয়েছি। তো আমি এখানে ধরে নিয়েছি যে আমার ল্যাপটপটি 40%-এর সময় অফ হয়ে যায়। তো আমি আপনাদেরকে এর পূর্বে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে এই সেটিংটা বা পার্সেন্টেজটা চেঞ্জ করে নেবেন। তো এরপরে আপনি যখন অ্যাপ্লাই করে দেবেন, এখন কি হলো, আপনার ল্যাপটপটি যখনই 40%-এর কাছাকাছি গিয়ে বন্ধ হতে পারবে না, কারণ এটি যখনই 60%-এ আসবে তখনই আপনাকে একটা ওয়ার্নিং দিবে যে আপনার ল্যাপটপের ব্যাটারি চার্জ শেষ হয়ে আসছে, আপনি অফ করে ফেলুন। এবং যখনই এটা 50%-এ আসবে তখন এটা অটোমেটিকলি হ্যামব্যাড মোডে চলে যাবে, অফ হয়ে যাবে, কিন্তু আপনার ডাটা লস হবে না। আবার যখন আপনি চার্জার লাগাবেন, অন করবেন, সাথে সাথে পুনরায় আগের মতন অন হয়ে যাবে, কোনো ডাটা লস হবে না। কিন্তু এর পূর্বে যখন আপনার 40%-এর ল্যাপটপটি চলে আসতো তখন হঠাৎ করে বন্ধ হয়ে যেত এবং কোনো ইনফরমেশন দিত না, এবং পরবর্তীতে যখন অন করতেন তখন পুনরায় নতুন করে উইন্ডোজ অন হতো। এর ফলে দেখা যেত যে আপনার ল্যাপটপে যখন যে কাজগুলো করতেছিলেন সে কাজগুলো আর সেভ হয়ে থাকে না এবং আপনার ইম্পর্টেন্ট ডাটাগুলো লস হয়ে যায়। আশা করি আমার ভিডিওর বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে বুঝতে না পারেন তবে অবশ্যই কমেন্ট করে কিংবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Facebook এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কমেন্ট করে আমাকে জানাবেন। এবং চাইলে আপনি ভিডিও কমেন্ট বক্সেও কমেন্ট করে জানাতে পারেন। এবং যদি আপনার ল্যাপটপে বা কম্পিউটারে কোনো সমস্যা থেকে থাকে, যদি চান যে সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটি ভিডিও করে দিই, তবে অবশ্যই কমেন্ট করে কিংবা আমার Facebook এ নক করে জানাবেন। এবং সবশেষে একটি কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিও দেখে আপনি উপকৃত হন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনারা খুব তাড়াতাড়ি তার নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও থেকে ইনফরমেশন পেয়ে যান।